বিধানসভায় নিরাপত্তার বজ্র আঁটুনি আরও কয়েক গুণ বৃদ্ধি পেল শুক্রবার। সকাল থেকেই বিধানসভার মূল প্রবেশদ্বারে মোতায়েন করা হয় অতিরিক্ত নিরাপত্তা কর্মী। শুধু এটাই নয়, বিধানসভায় ঢোকার মুখে প্রত্যেক বিধায়কের গাড়িরও তল্লাশি হয়। রীতিমতো গাড়ির বনেট খুলে মেটাল ডিটেক্টরের সাহায্য নিয়ে বিধায়কদের গাড়িগুলিতে হয় চেকিং। বেশিরভাগই স্বেচ্ছায় নিরাপত্তা কর্মীদের সঙ্গে সহযোগিতা করেন, কিন্তু অনেক বিধায়কই বিধানসভায় ঢোকার আগে এই চেকিংয়ে সম্মত হননি। নিরাপত্তা কর্মীদের তোয়াক্কা না করে সটান বিধানসভায় ঢুকতে দেখা যায় অনেককেই। কী কারণে আচমকা এই অতিরিক্ত নিরাপত্তা? বিধানসভায় ঢোকার মুখে এই চেকিং নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি। মুখ্যমন্ত্রীর গাড়িতেও তল্লাশি হবে তো? প্রশ্ন অগ্নিমিত্রা পালের।
যখন আমরা প্রতিবাদ করেছি মহেশতলার দাঙ্গা নিয়ে, মা তুলসীকে নিয়ে, হাতে মা তুলসীকে নিয়ে এবং ঝান্ডা নিয়ে, তারপর থেকেই পরের দিন 24 ঘন্টা যেতে না যেতে হঠাৎ করে এই তল্লাশি, এটাই বোঝাচ্ছে বিজেপির এমএলএদের গাড়ি চেক করছেন, হয়তো টিএমসির এমএলএদের গাড়িও চেক করবেন, মুখ্যমন্ত্রী আরেকজন এমএলএ তার গাড়িও চেক করবেন তো।
গাড়িতে কিছু নিয়ে এসে এখানে বিভ্রান্তি করতে পারে। বিধানসভাটা তো তুলসী গাছের জন্যও না, আর ঈদের নামাজ পড়ার জন্যও না, কুরবানি করার জন্যও না। বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস। এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকেই স্পিকারকে সম্মান দিয়ে চলতে হবে।
এমনিতেই রাজ্য বিধানসভা হাই সিকিউরিটি জোন, কিন্তু প্রবেশের আগে বিধায়কদের গাড়ির এই চেকিং সরাসরি চোখে পড়ে না। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও রণজয় মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.